ও মাই গড, এ কি আপনারা এখন এই বাসায়? মানে কি?
না বৌমা, আমরা সকালবেলায় বাইরে হয়েছি ওই রাস্তায় ঝামেলা হয়েছিল তো এর লেগে দেরি হয়ে গেছে।
আসতে আসতে লেট হয়ে গেছে মানে? আপনাদেরকে এখানে আসতে বলেছে কি?
আ, বোন, তুমি এরকম কথা কইতেছো কিসের জন্য? এটা তো প্রত্যয় বাড়ি, আমরা তো যখন তখন আইতেই পারি, তাই না? এমন করে কথা কও কেন?
আরে এভাবে কথা বলবো না তো কিভাবে কথা বলবো? আমি একটা পার্টিতে অ্যাটেন্ড করব, আর এই সময় আপনারা এই বাসায় এসে জুটেছেন। এখন যদি আপনারা এই বাসা থেকে না যান তাহলে আমি কিভাবে বের হব?
বোন, তোমার যদি বাইরে কোনো কাম থাকে তুমি যাইতেই পারো, আমরা তো আছি, কোনো সমস্যা হবে না, আমরা এখানে থাকতে পারবো।
ওকে, আমি যাব, কাম সেরে চলে আসবো, আর এর মাঝখানে আপনারাও আপনাদের কাজ সেরে সুন্দর মতো কেটে পড়বেন, তাই তো? মানে এত বড় একটা বাসা, এত দামি দামি ফার্নিচার, কত সুন্দর সুন্দর শো পিসেস আছে, অ্যান্ড আমার আলমারি ভর্তি তো গয়না, সেটা তো আপনারা খুব ভালোভাবেই জানেন। আর এই জন্যই এমন একটা দিন দেখে এসেছেন যখন আমি বাসায় থাকবো না, আর আপনারা এগুলো সমস্ত কিছু নিয়ে একেবারে, ও মাই গড, দেরি না করে এক্ষুনি এই বাসা থেকে বের হয়ে যান। এই সমস্ত চুরি চামারি এই বাসায় চলবে না।
সি সি সি, এটি কি কো বৌমা? পড়তে তো আমাদের ভাই, আর ওর বাসায় আমরা চুরি করুম? আমি চোর? আমার বউ কি চোর? শোনো বৌমা, আমরা আসছি এখানে কটা দিন থাকানোর জন্য। এ, কি গো?
হ বোন, আমরা চাইছিলাম কয়টা দিন থাকবো, কিন্তু তুমি যে কেন আমগুলোকে এমন করে কথা কইতেছো বুঝতে পারতেছি না।
কি বললেন? আপনাদের দেখে চোর মনে হয় কি না? আপনাদের দেখে চোর মনে হোক আর না হোক, আপনাদের দেখে আমাদের লেভেলের মনে হয় না, আর আমাদের আত্মীয় তো একদমই মনে হয় না। আর কাকে ছোট ভাই বলে সম্বোধন করছেন? হ্যাঁ, ওনার সাথে, ওনার সাথে যদি আপনি একই সাথে দাঁড়ান, মনে হবে যে আপনি তার বড় ভাই? একদমই না। আর এই বাসায় কয়েকদিন থাকবেন মানে? আমি তো এই বাসায় আপনাদেরকে একদিনই অ্যালাউ করবো না, কয়েকদিন কিভাবে হয়?
উম, বোন গো, তুমি এরকম কথা কইও না। আহ, প্রত্যয় বাড়ি আছে না, ও একটু ডাক দাও না, আমি ওর লাগে একটু কথা কই।
ও, এখন আবার নতুন ফোন দি আমার হাজব্যান্ডের সাথে কথা বলে তার মাথাটা একেবারে গিলে ফেলবেন, তাই না? আমি থাকা অবস্থায় এরকম কখনোই সম্ভব না। ভালো করে বলেছিলাম চলে যেতে, আপনারা যাননি, তাই এখন আমি সেটাই করব যেটা আমার করা উচিত। আপনাদের দুইজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করবো। ছোট লোকের বাচ্চারা, বেরো।
বোন, তুমি এটা কি করতেছো সারে তুমি
আরে কি ব্যাপার কি করছো? ভাইয়া, ভাবি, তোমরা তোমরা আমার বাসায় এ- এখানে দাঁড়িয়ে আছো কেন? ভাবি, কি হয়েছে?
তোমার বাসায় এরকম দাঁড়ায় আছে কে? তোমার বউরও জিগা। আর তোমাকে বাড়িতে আমাকে থাকার সব নাই।
ভা- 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 ভাবি দাঁড়াও, সব কথা আগে আমাকে শুনতে দাও। আসো, এত রাগ করো না, আসো ভাই, আসো।
আরে
ভাবি ভাবি।
বসো।
তুমি কি করতেছো? ওদেরকে এখানে বসাইতেছো কেন?
চুপ! ভাবি বলো তো কি হয়েছে?
না রে ভাই, কিছুই হয় নাই। আমরা গরিব মানুষ তো, গরিব মানুষের লাগে যেটা হয় ওইটাই হয়েছে।
ভাবি বলো না কি হয়েছে?
আরে তুমি বুঝতে পারতেছো না, আমি বাড়িতে
এই চুপ! তোর পার্টি পার্টি অ্যাক্ট! আমি মেয়েদের গায়ে হাত তুলি না বলে তোকে কিছু বললাম না, তোরটা আমি পরে দেখছি। ভাইয়া ভাবি তো কিছু বলছে না, তুমি অন্তত কিছু বলো কি হয়েছে, বলবে তো আমাকে নাকি?
হরে ভাই, তোর ভাবি বললো না ওইটাই। তার বাড়ি থেকে খুব আশা করে আসছিলাম যে তোর বাড়িতে কদিন থাকবো, তো এখানে এসে যেটা পাইলাম না, এখন মনে হচ্ছে যে রাস্তায় থাকাটাই ভালো ছিল।
থাক না ভাই, তুমি আর আমগো জন্য ওর লগে অশান্তি করো না, সমস্যা হইব না। আর রাত তো তেমন একটা হয় নাই, আমরা চলে যেতে পারবো। তোমার ভাইজান তো আছে আমার লগে। ওগো আমরা পারব না যাইতে এখন?
হ পারুম।
ল, আমার ভাল লাগতেছে।
ভাবি দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা তোমরা আমার বাসায় আসছো, আমার বাসা থেকে তোমরা চলে কেন যাবে? আর এই যে তুই, তোকে বলছি, তুই কোন সাহসে আমার ভাই আর ভাবিকে বাসা থেকে বের করে দিতে যাচ্ছিলি বলতো?
আরে তুমি বুঝতে পারতেছো না, আমি যাচ্ছিলাম পার্টিতে, এর মধ্যে এরা চলে আসছে। এখন এরা যদি বাসায় থাকে, আমাদের এত এত দামি জিনিসপত্র সমস্ত কিছু তো এই পুটলিতে ভরে নিয়ে চলে যাবে। এরা তো
এই চুপ থাক, আর একটা কথা বলবি না তুই, খবরদার একটা কথা বলবি না। তুই কাদেরকে নিয়ে কথা শোনাচ্ছিস? আমার ভাই আর ভাবি, আর এই যে এই বাসা, এই বাসাটা কার? আমার। এই মানুষটা আমার আপন রক্ত, আমার আপন বড় ভাই। তুই যে পার্টিতে যাস, তোর পার্টিতে যাওয়ার জন্য টাকা লাগে, সে টাকাটাও তো আমি তোকে দিই। তুই আমার টাকায় খাবি, আমার টাকায় পড়বি, আর আমার ভাই আর ভাবিকে বাসা থেকে বের করে দিবি। এই সাহস তোকে কে দিয়েছে শুনে?
দেখো আমার সাথে একদম চেঁচামেচি করবে না, আমার পার্টি দেরি হয়ে যাচ্ছে, আমি এক্ষুনি বের হবো। আর বের হওয়ার আগে এই দুজনকে বাসা থেকে বের করে তারপর বের হবো।
বাসা থেকে বের তো আমি করবোই, তবে আমার ভাই আর ভাবিকে না, তোকে আমি বাসা থেকে বের করে দিব। আর কিসের এত অহংকার তোর? এই মানুষগুলো গরিব, এই মানুষগুলো গ্রামে থাকে বলে তাই। আমি, আমিও তো গ্রামে থাকতাম। কি আজ আমার টাকা পয়সা আছে, আজ আজ আমি বড়লোক হয়েছি বলে তোর কোনো কিছু মনে হচ্ছে না? আজকে যদি আমার টাকা না থাকতো, তুইও তো তখন আমার সঙ্গে এইভাবে কথা বলতি। অনেক সহ্য করেছি আর না। আজকে থেকে তোমার পার্টি মাটি সব বন্ধ। তুমি এক্ষুনি রান্না করে যাবে, ভাইয়া ভাবি আমাদের সকলের জন্য রান্না করবে, আমরা সকলে একসঙ্গে মিলে খাবার খাবো। আর এইটাই পার্টি, কথাটা যেন মাথায় থাকে। যাও।